চাকরি জীবন শুরু চিত্তদার গলি, ডেকাস লেনে পা দেওয়া। ফুলকপি, আলু, মটরশুঁটি এরকম দুবারই হয়।
মটরশুঁটি ভর্তি।
কাস্টমাররা বলছে যে আবার khichuri শুরু হয়েছে, আমাকে khichuri দেওয়া আজকে চিকেন টুনা। নতুন গুড়ের পায়েস সিজনেবল, আমি বললাম না প্রত্যেকটা জিনিস খিচুড়ির সঙ্গে যেটা দিই সিজনেবল। যদি বেগুন হয় বেগুন ভাজা, নয় পটল ভাজা, নয় আলু ভাজা।
চিত্তবাবুর সেই নস্টালজিক কথা, কিছু কিছু মানুষকে দেখে আমার খুব ভালো লাগে যারা আগে সার্ভিস করে গেছে, তারপরেও তোমার দোকানে আসছে।
হ্যাঁ, এটা আমি আপনাকে বলি, চাকরি জীবন শুরু চিত্তদার গলি, ডেকাস লেনে পা দেওয়া। চাকরি জীবন শেষ, পেনশনার হোল্ডার জীবিত অবস্থায় এখনও পর্যন্ত যখনই পেনশন নিতে আসে কোনো একটা কাঠের টেবিলে বসে তাদের পুরনো স্মৃতি কথা, এই দোকানে খেয়েছি, বড় হয়েছি, ওনাদের হাত ধরে নিউ কামার, ওনার ছেলে মেয়ে বৌমা নাতি নাতনি, সত্যি একটা পরিবারের কাঠামো তৈরি হয়েছে চিত্তদার দোকান।
আচ্ছা, নস্টালজি কথায় তো পুরোনো সব খাবারই আছে, তো পুরোনো খাবার কোনটা বন্ধ হয়ে গেছিল আর কোনটা ফিরে এসেছে?
চিত্তদা আমাদের সব খাবারই রিমেনিং আছে, কিছু কিছু লেবার প্রবলেম বা কর্মচারী প্রবলেমের জন্য করোনার সময় আমরা দু চারজন কর্মচারী, খুব প্রিয় কর্মচারী হারিয়েছি, কিন্তু খিচুড়িটা তখন বন্ধ করতে হয়েছিল। তবে khichuri আবার ফিরে এসেছে চিত্তদার দোকানে, চার সপ্তাহ ধরে চলছে। এসে যখন কাস্টমাররা বলছে যে আবার khichuri শুরু হয়েছে, আমাকে khichuri দাও আজকে চিকেন টুনা, তো এইটা ওনাদের এই উৎসাহ দেখে সত্যি খুব আনন্দ হয় মুখটা, মানে আমাদের অন্তর থেকে, যে ওনারা ওই khichuri, পাঁপড়, বেগুন ভাজা, চাটনি, একটা সবজি, পায়েস, এর স্বাদ ওই যে একটা থালার ভেতরে সাজিয়ে পুজো বাড়ির মুহূর্ত ফিরিয়ে আনে চিত্তদার দোকান।
মানে যে যেরকম মুহূর্ত ভালো, তাই তো?
একদম যে যেরকম। কিন্তু
তোমার এই খিচুড়ির স্বাদ দেখো একটু, মানুষ মানে আমার অডিয়েন্সকে দেখো তোমার এই খিচুড়ির স্বাদ।
এখনও আমি তোমার থালায় একটা দেখাবো, এটা এখন এই মুহূর্তে, হ্যাঁ, এইটা ফুলকপি, আলু, মটরশুঁটি এরকম দুভারই হয়, কেননা ছোটো ছোটো হাঁড়িতে নামাতে হয়, একটা বড় হাঁড়িতে ঘেঁটে যায়, প্রচণ্ড ঘেঁটে যায়।
না, ওটা থালাটা আমরা রেডি করবোই। ও, একটা মটরশুঁটি ভর্তি। আচ্ছা আচ্ছা,
এটা চাটনি আছে, টমেটোর চাটনি।
এই চাটনিটা দেবে তাই তো? আচ্ছা, আর কি আর কি দেবে এর সঙ্গে?
এখনও আরও বেগুনি পাঁপড় আসছে, বেগুনি পাঁপড় আসছে, আর বাঁধাকপি ফুল, বাঁধাকপি কড়াইশুঁটি আলু দিয়ে একটা সবজি হয়, আর সিজনেবল সবজি, চেঞ্জ হয় সবজিটা, যেটা যেরকম ওই পঞ্চাশ টাকার ভেতরেই আমাকে সব কিছু দিতে হয়।
আচ্ছা, এটার সঙ্গে আর কি যাবে খিচুড়ির সঙ্গে? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় রেখেছি এত কিছু আইটেম দিয়ে।
হ্যাঁ, তো কোয়ালিটি একদম, করোনার আগে তিরিশ টাকা ছিল, এই মুহূর্তে আমরা পঞ্চাশ টাকায় দাঁড়িয়ে রয়েছি।
আগে তো তোমার তিরিশ টাকা না কত ছিল?
কিন্তু এটা সাড়ে বারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, সাড়ে বারোটা থেকে দুপুর তিনটে।
আর কটা থেকে পাওয়া যাবে বলো? সাড়ে বারোটা থেকে দুটো তিনটে।
আগামী দিনে পায়েসটা আবার ফিরে আসবে আপনাদের পাতে,
সেই পায়েস যেটা দেওয়া হতো খিচুড়ির সঙ্গে।
একদম নতুন গুড়ের পায়েস সিজনেবল। আমি বললাম না প্রত্যেকটা জিনিস খিচুড়ির সঙ্গে যেটা দিই সিজনেবল। যদি বেগুন হয় বেগুন ভাজা, নয় পটল ভাজা, নয় আলু ভাজা, যে কোনো একটা ডিফারেন্ট টাইপ অফ ভাজাভুজি থাকেই।